Good morning.
Good morning.
নিঃসন্দেহে সবাই ভালো আছেন যারা আমাদেরকে দেখছেন। এই মুহূর্তে ইসরাত জাহান আপু আছে, আমি আছি ডিএক্সএন বাংলাদেশ হেড অফিসে। আপনাদেরকে একটা গুড নিউজ দিতে চাই, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, ইয়া হাবিবি কাম টু দুবাই। ম্যাডাম যাচ্ছে দুবাই, আমি যাচ্ছি দুবাই।
Yes,
সত্যি এটা মানে আমরা সত্যি বলছি এক হাজার পার্সেন্ট শিওর, ইনশাল্লাহ যদি সবকিছু ঠিক থাকে সেই প্ল্যানে আমরা কাজ করছি, সেই আলোকে কাজ করছি।
ইনশাল্লাহ।
দেখা হবে দুবাইয়ের আমাদের যারা লিডার আছে, যাদেরকে আমরা আসলে ফেসবুকে দেখি, অনলাইনে দেখি, তাদেরকে সরাসরি দেখবো। অবশ্যই ডিএক্সএন যে টার্গেট দিয়েছে সে টার্গেটটা ফিল আপ করে। সো ম্যাডাম, আপনার একটু ফিলিংসটা একটু বলেন।
হ্যাঁ madam,
One world one market, তাই না? এক বিশ্ব এক বাজার, সেটা এইখানে বসে না, সারা বিশ্বব্যাপী যেমন ব্যবসা করছি আমরা, আমরা বিশ্বব্যাপী ঘুরে বেড়াবো।
হ্যালো। আচ্ছা, তাহলে আপনার টাকা তো আজকে উনত্রিশ তারিখ, আজকে তো তিনটা টাকা ঢুকছে মনে হয়।
অপরচুনিটি কিন্তু দিচ্ছে, তো আপনি নিচ্ছেন কি না সেটাই বিষয়। এই প্ল্যাটফর্মটা সবার জন্য ইকুয়াল। এখন বলে দেওয়া আছে আমাকে কখন আমি কি পাবো, ক্লিয়ার।
ও দুইটা দুইটা দুইটা, একটা হলো পঁচিশশো, একটা হলো এগারো হাজার একশো দশ।
এই ক্রিস্টাল ক্লিয়ার বিষয়টা যদি আমি না বুঝি, আমি যদি ট্র্যাডিশনাল মার্কেটের মতো করে শুধু সেলসের উপর চিন্তা করি, নিজের টিম বিল্ডিং এবং নেটওয়ার্ক তৈরি করার বিষয়টা যদি গুরুত্ব না দিই, তাহলে কিন্তু এই এসব অ্যাচিভমেন্টগুলো আমার হাত থেকে চলে যাবে।
কি? হ্যাঁ, তো এখন এগারো হাজার একশো দশ এটা কোন ব্যাংকে দিছে?
তো আমি আশা করবো আমাদের সাথে একঝাঁক লিডার যাবে, আপনাদের সাথে দেখা হবে দুবাইতে।
সিটি ব্যাংকে তো দিলেন এগারো হাজার একশো দশ, তাই না?
যারা দুবাইতে আছেন লিডাররা, গেট রেডি।
জি জি, আপনারা শুনতে পেয়েছেন ম্যাডামের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু দুবাই যাচ্ছি। তো দুবাই যাওয়ার যেই পরিকল্পনা সেটা কিন্তু এখন থেকে করতে হবে।
কত দিছেন?
চার মাসে কিন্তু অলরেডি এক মাস শেষ হয়ে গেছে, আর তিন মাস সময় আছে। এটা কিন্তু আসলে আমাদের জন্য সুবর্ণ সুযোগ, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার পয়েন্ট।
ও, ছয় হাজার চারশো টাকা সিটি ব্যাংক না?
যদি কোনো ব্যক্তি ডায়মন্ড হন তার জন্য এটা যাওয়া সিম্পল ইজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ম্যাডাম কিন্তু তিন লক্ষ চল্লিশ হাজার পয়েন্ট কিন্তু অ্যাসিভ করে কিন্তু যাচ্ছে।
হ্যাঁ, পাইছি পাইছি, ছয় হাজার চারশো পাইছি, হ্যাঁ।
আমি কিন্তু কি ডবল করব, পাঁচ লাখ পিভি করবো। যেখানে লাগে তিন লাখ চল্লিশ, সেখানে আমি করবো পাঁচ লাখ ইনশাল্লাহ। মানে আমি সেই প্ল্যানে কাজ করছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তা আমার মতো আপনারা প্ল্যান করতে পারেন, ম্যাডামের মতো আপনারা প্ল্যান করতে পারেন।
তাহলে সিটি ব্যাংকে টোটাল আপনার, সিটি ব্যাংকে টোটাল আপনার সতেরো হাজার পাঁচশো দশ টাকা দিয়েছেন, তাই না?
বাংলাদেশ থেকে আরো অনেক লেডি লিডার যাবে, তাহলে আপনি কেন নয়? চলুন আমরা সবাই আবার দুবাই যেতে পারি, ডিএক্সএন ইন্টারন্যাশনাল কালচার আমরা সবাইকে দিতে পারি। এই বলে আমরা আজকে এখানে শেষ করবো, না আরো কিছু বলবো? না আর কি বলতে পারি?
নাথিং,
বুঝতে পারছি, বুঝতে পারছি।
জাস্ট এই প্রোডাক্ট নিয়ে কিছু বলবো।
নেক্সটে কথা বলবো ইনশাল্লাহ।
ও
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে,
নেক্সট ঠিক আছে,
নেক্সটে আরো কিছু হবে,
তাহলে আমি আপনার দেখতেছি।
দুবাইতে কথা বলবো।
দুবাইতে তো কথা হবে, এর মধ্যেও কথা হবে ইনশাল্লাহ, প্রতি মাসেই কথা হবে।
আপনি কি আমাদের সাথে যাবেন না? যদি যেতে চান এখনই হোয়াটসঅ্যাপে নক করুন, কিভাবে যাবেন বিস্তারিত আমরা বলে দিব।
ইনশাল্লাহ।
Thank you, good morning D X N.
Price list নিয়ে যান, কি কি যেন হচ্ছে। আর জি জি ব্ল্যাক কফি।